আসসালামু আলাইকুম। ইউটিউবে আমার ইসলামি গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান চ্যানেলে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার ১৪তম বক্তব্যের তৃতীয় খণ্ডের ধারাবাহিকতায় এখন গণভোট করার উপর ১৪তম বক্তব্য চতুর্থ ও শেষ খণ্ড। সরকারি জরিপে প্রকাশ, ৬৮% জনগণ চায় নির্দলীয় প্রেসিডেন্ট শাসন, নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচন, অথচ সরকার চায় দলীয় প্রধানমন্ত্রী শাসন। এই ব্যাপারে হাইকোর্টে রিট হতে পারে, এই সম্পর্কে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আন্দোলনের সময় যে ৯ দফা দাবিনামা ঘোষণা করেছিল, তার মধ্যে সপ্তম দফাতে বলা হয়েছে দলীয় লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। বিগত সরকার এই দাবি মেনে নেয়নি, তাই এই দাবি মেনে নেওয়ার দায়িত্ব বর্তায় এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর। কিন্তু বর্তমান এই সরকার এই দাবিও মেনে নেয়নি। এর কারণ হচ্ছে নেপথ্যে সেই শক্তি, যার কারণে রাজনৈতিক দল ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য নির্বাচন সংস্কার কমিশন লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করতে সরকারের কাছে সুপারিশ করেনি। এই ব্যাপারে গত তৃতীয় খণ্ডে আলোচনা করা হয়েছে। নির্বাচন সংস্কার কমিশন ৬৮.২৮% জনগণের সমর্থিত রাজনৈতিক দল বাদে জনগণের সরাসরি ভোটে নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচন সমর্থন না দিয়ে মাত্র ১৩.০৮% জনগণের সমর্থিত পূর্বেকার বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা সম্বলিত প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থা বহাল রাখার জন্য প্রধানমন্ত্রীর কাছে সুপারিশ করেছে। প্রধান উপদেষ্টা এই প্রস্তাব গ্রহণ করে প্রয়োজনীয় সংস্কার কাজ বাদ দিয়ে তড়িঘড়ি করে জাতীয় সংসদের নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে করার ঘোষণা দিয়েছে। ৬৯.৭১% জনগণ নির্দলীয়ভাবে স্থানীয় সরকার নির্বাচন সমর্থন করাতে নির্বাচন সংস্কার কমিশন তা মেনে নিয়ে নির্দলীয়ভাবে স্থানীয় সরকারের নির্বাচন জাতীয় সংসদের নির্বাচনের পূর্বে করার জন্য সরকারের কাছে সুপারিশ করেছিল। কিন্তু সরকার এই সুপারিশ মেনে না নিয়ে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর আপত্তি সত্ত্বেও কারো কারো প্রচণ্ড চাপে এই নির্বাচন জাতীয় সংসদের নির্বাচনের পরে করার ঘোষণা দিয়েছে। এ থেকে দেখা যায় নির্বাচন সংস্কার কমিশনের মতামত বা সুপারিশ মেনে না নেওয়ার ক্ষমতা সরকারের রয়েছে।
এই সত্ত্বেও সরকার বহুদলীয় রাজনৈতিক দল ব্যবস্থা সম্বলিত তথা বুর্জোয়া গণতন্ত্র সম্মত প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার প্রতি নির্বাচন সংস্কার কমিশনের অযৌক্তিক সমর্থনকে মেনে নিয়ে এই ব্যবস্থার অধীনে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন করার ঘোষণা দিয়েছে। পারিপার্শ্বিক অবস্থা থেকে এটা বোঝা যায় যে নেপথ্যে থাকা প্রচণ্ড শক্তিশালী স্বার্থবাদীদের চাপে প্রধান উপদেষ্টা এটা করেছেন। শুধু তাই নয়, এদের চাপে ত্যক্ত বিরক্ত হয়ে তিনি প্রধান উপদেষ্টার পদ থেকেও পদত্যাগ পর্যন্ত করতে চেয়েছিলেন। বিগত সরকারের পতনের জন্য সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো 15 বছর যাবৎ আপ্রাণ চেষ্টা করেও জনগণের সমর্থন না পাওয়ায় ব্যর্থ হয়েছিল। যখন নির্দলীয়ভাবে গঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করে দেয়, তখন জনগণ যারা রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা হারিয়ে ফেলেছিল, তারা বিগত সরকারের পতনের আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে ঝাঁপিয়ে পড়ে। ফলে বিগত সরকারের পতন ঘটে। এই জন্যেই যখন নির্বাচন সংস্কার কমিশন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মাধ্যমে নির্বাচন সংস্কার প্রস্তাব তৈরির জন্য জরিপ চালায়, তখন 68.28% জনগণ জনগণের সরাসরি ভোটে নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচন করার পক্ষে সম্মতি জ্ঞাপন করে। বর্তমান সরকারকে এই ব্যাপারে পুনরায় ভেবে দেখার জন্য অনুরোধ করছি। নির্দলীয়ভাবে জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন যেহেতু একটি বৈপ্লবিক পরিবর্তন, সেহেতু এই ব্যাপারে গণভোট করাই সমীচীন। তাই নির্দলীয়ভাবে জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন অথবা এই ব্যাপারে গণভোট প্রদান না করা হলে যথাসময়ে হাইকোর্টে রিট এই ব্যাপারে হতে পারে। ইসলামি গণতন্ত্র তথা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় রাজনৈতিক দল নেই। এই ব্যবস্থায় নির্দলীয়ভাবে জনগণের সরাসরি সমর্থনে প্রেসিডেন্ট তথা খলিফা নির্বাচন করা হয়। ইসলামের চার খলিফার কেউ রাজনৈতিক দল করেননি। এমত অবস্থায় সরকারকে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার জন্য বিনীত অনুরোধ করছি। আমার আজকের বক্তব্য এখানেই শেষ করছি। পরবর্তীতে আমার আজকের বক্তব্যের পর গণভোটের উপর 15তম বক্তব্যের ভিডিও বের হলে তা দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।